কোহলিকে কথা বলতে শোনা গিয়েছে বাংলা ভাষায়, খুব ভালো ব্যাট আছে। বিরাটের বাংলায় কথা ঝড় তুলল গোটা নেট দুনিয়ায়। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অবাঙালি কাউকে বাংলা ভাষায় কথা বলতে দেখলে বেশ ভালোই লাগে আমাদের। এবার সেই বাংলা ভাষায় কথা বললেন বিশ্বসেরা ব্যাটসম্যান বিরাট কোহলি। সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিওতে এবার এটাই দেখা গেল, বাংলাদেশের ক্রিকেটার মেহেদী হাসান মিরাজের সাথে আধো আধো বাংলায় কথা বলতে দেখা গেল বিরাট কোহলিকে। সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল সেই ভিডিও। সদ্য শেষ হয়েছে ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজ। ভারত দুই জিরো ফলাফলে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশকে, কিন্তু সেই সিরিজে ফর্মে দেখা যায়নি বিরাট কোহলিকে। তবে দ্বিতীয় টেস্টে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন বিরাট কোহলি। দ্বিতীয় টেস্টের পর বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ বিরাট কোহলিকে একটি ব্যাট উপহার দেন। আসলে মেহেদীর নিজেরই একটি ব্যাট প্রস্তুতকারক সংস্থা রয়েছে। সেই ব্যাট উপহার পেয়ে আপ্লুত হন বিরাট কোহলি। কোহলি ধন্যবাদ জানানোর ভঙ্গিতে বাংলায় কথা বলার চেষ্টা করেন। তিনি বলেন, খুব ভালো ব্যাট আছে। এরপর তিনি নিজের ভাষায় আরও বলেন, খুব ভালো ব্যাট বানাচ্ছ তোমরা, তোমাদের জন্য শুভেচ্ছা রইল, এভাবেই এগিয়ে যাও, এমন ভালো ভালো ব্যাট তৈরি করতে থাকো, ক্রিকেটারদের এমন ভালো ভালো মানের ব্যাট উপহার দিতে থাকো। মেহেদী হাসান ব্যাট দেওয়ার আগে বলেন, আমাদের ইচ্ছা ছিল এমকেএস কোম্পানির ব্যাট আমরা বিরাট ভাইকে উপহার দেব, আমাদের এই ইচ্ছা পূর্ণ হলো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।